এই বাজারে পঁয়তাল্লিশ টাকা করে আলু বিক্রয় করতে হবে।
ঠিক আছে, আপনি আমার যদি কিনে দেন পঁয়তাল্লিশ টাকা, আর আরো কমে বিক্রি করবেন,
আমি আপনাকে কেন, কেউ আপনাকে কিনে দেবেন, আপনার আলু আপনাকে কিনতে হবে।
তাহলে কিভাবে করবেন? তাহলে আপনি আমার সাথে সহযোগিতা করতে হবে, আপনি লোক পাঠাতে হবে, আমি কিনবো। পাঁচ টাকা লাভ,
সরকার আপনাকে আলু কিনে দিবে না, সরকার ব্যবসা করে না। পঁয়তাল্লিশ টাকা করে আলু বিক্রয় করার জন্য আপনার যা যা করণীয় সেই ব্যবস্থা আপনি নেবেন। যতগুলো আলু আছে এখন এগুলো পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করবেন। এক কেজি আলু আপনি একশো দশ টাকা করে বিক্রয় করছেন, আশি টাকা করে বিক্রয় করছেন।
আমার তো পাঁচ টাকা লাভের দরকার, আমার তো বেশি লাভের দরকার।
আপনি তো তাকে হেল্প করলেন, আপনাকে দেখে তো সেও পাঁচ টাকা লাভ করলো। প্রত্যেকটা জায়গায় হাত বদল হচ্ছে, প্রত্যেকে মানুষে পাঁচ টাকা করে লাভ করতেছে। আলু কৃষক কত টাকা করে বিক্রি করেছে?
কৃষকের নাহলে এটা নয় কত হাই চোদ্দ থেকে পনেরো টাকা বিক্রি করছে, নাহলে বিশ টাকা।
তাহলে এবার আপনি বলেন কিভাবে আপনি আলু আশি টাকা করে বিক্রি করেন?
এটা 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 আমি
আছে কোনো ভোক্তা এখানে পঁয়তাল্লিশ টাকা করে আলু কিনবে? কারোর যদি কেনার প্রয়োজন পড়ে এখন নিতে পারেন। আপনি কিভাবে কোথা থেকে আলু কিনবেন, কত করে কিনবেন, এটা এক একান্ত আপনার সিদ্ধান্ত, কিন্তু যৌক্তিক মূল্য পঁয়তাল্লিশ টাকা করে আলু বিক্রয় করতে হবে। আপনি জানেন আলুর যৌক্তিক মূল্য কত টাকা সমন্বয় করে দেওয়া হয়েছে?
স্যার ওটা যদি পাইকারি বাজার না কমান আমরা কি করবো?
আপনি জানেন কি না?
জানি শুনছি পঁয়ত্রিশ না কত জানি।
একশো দশ টাকা করে কেন বিক্রয় করছেন?
একশো টাকা আনছে।
প্রমাণ কি? একশো টাকা করে নিয়েছেন, কোনো ডকুমেন্টস তো নাই।
জি না, এটা দেন না, রিসিপ্ট দেন,
আপনি দেন রিসিট। আমি এখন কাস্টমার, আপনার কাছ থেকে পাঁচ কেজি আলু কিনবো, আমাকে রসিদ দেন, লিখে দেন আমাকে।
ওটা আমি লিখে দিতে পারবো।
লেখেন কিভাবে লেখেন, কোথায় লেখেন দেখান। কি এটা আপনার? দেখি কি এটা?
সাদা পেট আর কি, আমি এটা
এটা কি পাকা রসিদ? এটাতে কেন লিখে দেবেন? তাহলে তো আপনি তো বললেন যে কারণ বাজার থেকে দেয় না, আপনিও তো দেন না।
আমরা চাইলে এমনি এটা মধ্যে লিখে দিয়ে এটা তো নাম নাম ঠিকানা দিয়ে সব ইয়ে করতে, ওটা বানাই নিয়ে
ওটা কি রসিদ? পঁয়তাল্লিশ টাকা করে আলু বিক্রয় করতে হবে।
এখন যদি তাহলে তখন বন্ধ রাখবেন কয়দিন, তাহলে
হুম, আছে কোনো ভোক্তা এখানে পঁয়তাল্লিশ টাকা করে আলু কিনবে? কারোর যদি কেনার প্রয়োজন পড়ে এখন নিতে পারেন। আপনি কিভাবে কোথা থেকে আলু কিনবেন, কত করে কিনবেন, এটা এক একান্ত আপনার সিদ্ধান্ত, কিন্তু যৌক্তিক মূল্য পঁয়তাল্লিশ টাকা করে আলু বিক্রয় করতে হবে।
এখন আপনারা যেটা কিনে দিবেন যেভাবে আমাদেরকে পাঁচ টাকা লাভ।
সরকার আপনাকে আলু কিনে দিবে না, সরকার ব্যবসা করে না।
ঠিক আছে, সরকার ব্যবসা করে না, আমরা যেখান থেকে আপনারা ওইখানে থাকবেন, আপনারা আমাদেরকে কিনে দিবেন, সরকার লাগবে না। আপনার মানলাম সরকারি লোক, আমরা ওইখান থেকে আনবো, আইনা আমাদেরকে পাঁচ টাকা লাভ করতে হবে, বেশি না। কিন্তু আমরা পাঁচ টাকা লাভ করবো, পাঁচ টাকা বিক্রি করবো।
কত বছর ধরে ব্যবসা করেন?
আমি দশ বছর থেকে ব্যবসা করি।
দুই দিন যদি আপনি আলু বিক্রয় না করেন আপনার কি খুব ক্ষতি হয়ে যাবে? সেটা করছেন না কেন?
জি, আমরা তো চাই, আমরা তো চাই একদম দেশটা একদম সব নিয়ন্ত্রণে চলে আসুক।
আপনার চাওয়ার তো নমুনা কোনো দেখলাম না।
তাহলে কি করবো বলেন? আমরা চাই দেশটা একদম সবকিছু নিয়ন্ত্রণে চলে আসুক, সব বৃদ্ধিটা।
যে আপনার কাছে আলু বিক্রি করেছে পঁয়ষট্টি টাকা করে,
জি, পঁচাত্তর টাকা এটা রাখ, এইয়া পঁচাত্তর টাকা রাখ, এইটা।
পঁচাত্তর করে বিক্রি করেছে, আপনি কত করে বিক্রয় করছেন আজকে?
জি, আজকে এটা আশি টাকা বিক্রি।
আশি টাকা। তাহলে যে পঁচাত্তর করে আপনার কাছে বিক্রয় করেছে সে একটা অপরাধ করেছে, সে বেশি মূল্যে বিক্রয় করে অপরাধ করেছে, আপনি বেশি মূল্যে কিনে অপরাধ করেছেন।
হ্যাঁ ঠিক আছে।
আপনি যদি বলতেন যৌক্তিক মূল্যে পাইলে আমি কিনবো, নাহলে আমি কিনবো না, এবং সমস্ত ব্যবসা যদি না কিনতেন উনি আলু নিয়ে কি করতেন? বাধ্য হয়ে পরের দিন যৌক্তিক মূল্যে আপনাকে বিক্রয় করতেন। তাহলে এই কাজগুলো আপনারা কেন করেন?
এখন স্যার আমি তো একজন এই বাজারে তো এই বাজারে সবাই আমরা যদি না আনি তাহলে চলবো, কিন্তু সব বাজারে সব
সবাই তো আপনারা সবাইকে দেখান, কিন্তু কোনো ব্যবসায়ী তো আমরা পাইলাম না যে বললো যে স্যার আমি ঠিক হয়ে থাকবো।
শান্তিনগর শুধু একটা বাজার না, ঢাকা শহর আপনি জানেন, ঢাকা শহর সব জায়গায় বাজার আছে, ছোট বড় সব জায়গায় আছে, সবাই এক জায়গা থেকে আনে।
ট্রেড লাইসেন্স আছে আপনার? ট্রেড লাইসেন্স করা আছে?
আমি আগে মালিককে করা ছিল ওইটা,
স্যার সালাম আলকে দিয়েছিলাম, ভালো আছেন?
হুম, ভালো। আর রাখছেন কোথায় আপনারা?
আজকে দশ মিনিটটা তো বিক্রি হয়নি। আপনারা যেভাবে করবেন আমরা এভাবে
পঁয়তাল্লিশ টাকা করে আলু বিক্রয় করতে হবে।
ঠিক আছে। আপনি আমার যদি কিনে দেন পঁয়তাল্লিশ টাকা, আরো আরো কমে বিক্রি করবেন,
আমি আপনাকে কেন, কেউ আপনাকে কিনে দেবেন, আপনার আলু আপনাকে কিনতে হবে।
তাহলে কিভাবে করবেন? তাহলে আপনি আমার সাথে সহযোগিতা করতে হবে, আপনি লোক পাঠাতে হবে, আমি কিনবো
পঁয়তাল্লিশ টাকা করে আলু বিক্রয় করার জন্য আপনার যা যা করণীয় সেই ব্যবস্থা আপনি নেবেন।
তোমার মেমো আছে?
অবশ্যই, আমি নিব। আপনি আমার সহযোগিতা করতে হবে, আপনি যদি আমার সহযোগিতা না নেন তাহলে আমি কিভাবে?
আপনার যদি রাস্তাঘাটে কোথাও চাঁদাবাজি হয় সেগুলো আমরা আপনাকে সহযোগিতা করব।
না, কোনো চাঁদাবাজি না। আপনি আমি দোকানে যাবো, যদি আমার থেকে দাম বেশি নেয় তাহলে আমি আপনাকে কম, হ্যাঁ ওইটা ঠিক আছে, হয়তো বন্ধ রাখবো তাহলে
হুম, যদি বেশি রাখে আপনি নেবেন না আলু, আপনার কোনো প্রয়োজন নাই। আলু এমন কোনো পণ্য নাই যে মানুষ একদিন না খেলে মারা যাবে।
মারা যাবে। হ্যাঁ এটা ঠিক আছে, ওইটা আমরা
তাহলে কেন আপনি তাকে সহযোগিতা করলেন?
স্যারের মেমো দেখাইছো?
জি মেমো আছে, সবটি মেমো আছে, সবকিছু মেমো আছে।
কোনো মেমোই দেখাইতে পারে নাই।
এই দিয়ে যাচ্ছে
ওনার তো ট্রেড লাইসেন্সই নাই, উনি কিভাবে ব্যবসা করে এখানে?
ট্রেড লাইসেন্স নাই?
না, এটা টেস্ট করি না,
ট্রেড লাইসেন্স করে দিবা, ট্রেড লাইসেন্স করো নাই।
আপনার কি অপরাধে জরিমানা করা হয়েছে
কিন্তু আলুটা আমার অপরাধ হয়েছে, আমি জানি দুটো অপরাধ হয়েছে। আমার অপরাধ হলেও আমার টেক লাইসেন্স করা নাই, আর এই ইয়ার ইয়াটা লাগছে না, কিন্তু আমি আলুটা পাঁচ টাকা লাভে নাই,
বলেন? মূল্য তালিকা নাই। মূল্য তালিকা না থাকলে কি হয়?
ওটা ঠিক আছে আমরা,
এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
কিন্তু এই যে
আপনি কেন মূল্য তালিকা হালনাগাদ করেন নাই? এই বাজারে পঁয়তাল্লিশ টাকা করে আলু বিক্রয় করতে হবে। যতগুলো আলু আছে এখন এগুলো পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করবেন। এরপরে যদি এই পর্যায়ে আপনারা বিক্রয় করার মতো আলু না পান, দরকার নাই, কিন্তু আলুর অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করা যাবে না। কথা ক্লিয়ার?
ক্লিয়ার। কিন্তু আমার কথা হলে আপনারা যদি একটু ফলো করেন মেন জায়গা
আপনার চিন্তা আপনি করেন, যদি পঁয়তাল্লিশ টাকায় বিক্রয় করতে পারেন করবেন,
না করলে স্যার নির্দেশনা পালন করবেন।
তাহলে এখন এটা তাহলে এটা বন্ধ রাখতে হবে।
ইচ্ছা আপনার। তাই বলে তো আপনি মানুষের মাথা কেটে ফেলতে পারবেন না। এক কেজি আলু আপনি একশো দশ টাকা করে বিক্রয় করছেন, আশি টাকা করে বিক্রয় করছেন,
আমার তো পাঁচ টাকা লাভের দরকার, আমার তো বেশি লাভের দরকার।
আপনি তো তাকে হেল্প করলেন, আপনাকে দেখে তো সেও পাঁচ টাকা লাভ করলো। প্রত্যেকটা জায়গায় হাত বদল হচ্ছে, প্রত্যেকে মানুষে পাঁচ টাকা করে লাভ করতেছে। আলু কৃষক কত টাকা করে বিক্রি করেছে?
কৃষকের নাহলে এটা নয় কত হাই চোদ্দ থেকে পনেরো টাকা বিক্রি করছে, নাহলে বিশ টাকা।
তাহলে এবার আপনি বলেন কিভাবে আপনি আলু আশি টাকা করে বিক্রয় করেন?
এটা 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 আমি সব জায়গায় গেলে আমি হেগো নিয়ে বিতর্ক আসি যে ভাই এই আলুটা আপনারা চোদ্দ থেকে নাহলে বিশ টাকা কিনছেন, ফসলে আর বাইশ টাকা পড়ছে, নাহলে পঁচিশ টাকা পড়ছে, তাহলে আপনার কিভাবে এটা বিক্রি করেন? এখন আমরা তো সব জায়গায় তর্ক করতে পারি।
আলু এক সপ্তাহ রাখবেন না দোকানে।
আপনি যদি আমার সাথে যান, আমার নাম জিয়াউর রহমান কইলে হ্যাঁ অনেকেই, কিন্তু আমরা তো চাই দেশটা একটা নিয়ন্ত্রণ।
এই আলু কেউ কিনবে এখানে? আলু কেনার মতো কেউ আছে? পঁয়তাল্লিশ টাকা করে আলু বিক্রয় করবেন। যান সিরিয়াল আলু কিনবেন পঁয়তাল্লিশ টাকা করে। দেখি পাশের দোকানটা চলেন।
স্যার এটা।
এই ঘরকার আপনার
আমার নাম, এটা আমার মহাজনের, আমি চাকরি করি,
মহাজনের, আপনি চাকরি করেন,
চাকরি। ছোট এটা একটু ছোট, এটা ছোট, এরকম মানে সব এক এক জাত, এক আকারে ভিন্নতা এবং কি কিনাও একই দাম সবগুলা।
একই একই জাত, আকারে ভিন্নতা। এটা কোন আলু?
ওটি হলো, ওগুলো আমরা রংপুরের সাগরাই আলু বলি, এগুলারে বলে বগুড়ার আলু। ওটা ওই যে ছোটগুলো দেখতেছেন ওগুলো সব এক, লালগুলো সবই এক, ছোট বড়।
এগুলো কি সমস্ত কিছুর মূল্য তালিকা বোর্ডে দেওয়া আছে?
ওই যে এখানে লেখা আছে বগুড়া লাল আলু বড়, বগুড়া লাল আলু মিডিয়াম, বগুড়া লাল আলু ছোট, সব কিন্তু একই দাম এবং কি আপনার কিনাও একই, শুধু ছোট বড়, যার যে সাইজ লাগে ওই সাইজ নিয়ে যায় কিনে। লাগানো আছে রেট পঁচাত্তর টাকা করে, ওই দেখছেন। আর ওই যে ডায়মন্ড আলু বড় পঁচাত্তর টাকা, ডায়মন্ড যেগুলো ছোট ওগুলো পঁয়ষট্টি, মিডিয়াম গুলো পঁচাত্তর। আর লাল দোয়াটা হলো আশি টাকা, ওই যে লাল কাঠি লাল দোয়াটা, কাঠি লাল আদোয়া যেটা এটা হলো পঁচাত্তর। ওই যে ওটা দেওয়া হয় নাই যে
বোর্ডটা দেখি। কত করে বিক্রয় করছেন নতুন আলু? কত করে বিক্রয় করছেন?
একশো দশ টাকা, একশো টাকা কিনে একশো দশ টাকা বিক্রি করা।
সবাই একই রেট। আপনার রসিদ দেখাতে পারবেন?
স্যার এখানে আমি আমি না স্যার এখানে
দেখাতে পারবেন কিনা? হ্যাঁ বা না? রসিদ দেখাতে পারবেন কিনা?
আমি আপনার একটা কথা বলি না, ওটা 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 রসিদ দেখান যাইব না।
আমি আপনাকে বলি, আপনি কি রসিদ দেখাতে পারবেন? পাবেন, পারবেন না। তার মানে আপনি যে একশো দশ টাকা করে কিনেছেন তার কোনো প্রমাণ নাই।
না না স্যার, আমি আপনার একটা কথা বলি, এগুলো আমরা আনি পাঁচ কেজি কিনা, ঠিক আছে না স্যার?
আমার কথা শোনেন,
এখানে আপনি তো এখানে আমরা পাঁচ কেজি কিনে আনি, এখানে তো হেরা স্লিপ দেয় না, আমরা যেখান থেকে কিনে আনি হেরা তো এগুলো স্লিপ দেয় না।
আপনি স্লিপ দেন বিক্রয় করলে?
তা আমরা কাস্টমার চাইলে আমি দিমু অবশ্যই।
ট্রেড লাইসেন্স দেখান আপনার।
ট্রেড লাইসেন্সটা তো অত পলিথিনে তো লাইসেন্সটা লইছি। আরে পলিথিন এটা কই, পলিথিনে তো আবার লইলাম যে লাইসেন্সটা কই?
আপনারা মেমো আনেন না
এই আপনি এই বাজারে আছেন না সভাপতি হিসেবে?
আরে এটা বাইর কর,
তো এরা যে আলু এমন অস্বাভাবিক আকাশ ছোঁয়া দামে বিক্রয় করতেছে, আপনারা বাজার কমিটি থেকে কি ব্যবস্থা নিয়েছেন?
স্যার? আমরা তো জানি তো ওরা মেমো নিয়ে আসে, ওরা তো কিনে আনলে তো মেমো লাগে
মেমো যদি ওর মতো আর একজন অসাধু ব্যবসায়ী যদি পাঁচশো টাকা করে পণ্য বিক্রয় করে মেমো দিয়ে দেয়, এটা কি জায়েজ হয়ে গেল?
না। মেমো যদি অরিজিনাল ফ্রেশ মেমো থাকে তাহলে সেই জায়গায় তো মেমোতে মোবাইল নম্বরও আছে।
দেখেন
এটা তো ট্রেড লাইসেন্স।
দেখেন অবস্থা দেখেন।
তোমার কি ডেট শেষ?
এটা তো পুরানো, এটা তো আপডেট, এটা ইয়ে করছে না, আপডেট করছে না।
এটা আপডেট পঁচিশ সাল পর্যন্ত না?
হ্যাঁ
কোথায়?
চব্বিশ তিরিশে জুন, তিরিশে জুন দুই হাজার কত চব্বিশ, পঁচিশে টাকা।
এটা আপডেট, এটা আপডেট করা আনছে তো।
এই পঁচিশে টাকা দাও
আরে আছে না দেখ তো, নিচে ডয়রা আছে মনে হয়, দেখো ওই এটা নি দেখ তো।
বলছি, আপডেট করাটা দাও, আপডেট আছে না?
না এটা আপডেট আপডেট করাইছে। হ্যাঁ হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই যে এটা এই যে পঁচিশ সাল, এটা এই কয়দিন আগে জাহাঙ্গীর ভাই করে আনছি আমি।
ঠিক আছে,
হ্যাঁ, প্রত্যেক
তিরিশে জুন দুই হাজার পঁচিশ।
দুই হাজার পঁচিশ পর্যন্ত দেখেন না, এটা নিউ করে আনছে কয়দিন আগে। এটারে
একটু কথা কম বলেন আপনি।
হ্যাঁ, তুমি কথা বলো, এটা যা দেখো।
শ্যামবাজার থেকে কি আলু নিয়ে আসছেন আপনি?
ওগুলো সিলেবাস লাস্টে বিশ তারিখে মাল আনছি, কারণ এখন মহাজনে বাড়িতে গেছে তো এই কারণে
কবে নিয়ে এসেছেন লাস্ট? যেটুকু জিজ্ঞাসা করি সেটুকু কথা বলেন, বাড়তি কথা বলতেছেন আপনি। আপনাকে আমি জিজ্ঞাসা করেছি আপনার মহাজন কোথায় গেছে, রসিদ দেখান সব।
বিশ তারিখে আনছি মাল। এটা হলো পেঁয়াজের স্লিপ একশো এগারো টাকা কিনা পেঁয়াজ। তারপরে দিয়ে এগুলো হলো আলু চৌষট্টি টাকা আশি পয়সা কিনা এটা আলু। এরপরে এগুলো তো বাইসা খারাপগুলো বাইর করলে অনেক
আপনি জানেন আলুর যৌক্তিক মূল্য কত টাকা সমন্বয় করে দেওয়া হয়েছে?
স্যার, ওটা ধরে পাইকারি বাজার না কমান আমরা কি করবো?
আপনি জানেন কি না?
জানি, শুনছি পঁয়ত্রিশ না কত জানি, আমরা সঠিক জানি না।
সঠিক জানেন না। আপনি মূল্য তালিকা প্রদর্শন করেন নাই, আপনার কোনো ট্রেড লাইসেন্স নাই, এবং আপনি অস্বাভাবিক মূল্যে আলু বিক্রয় করছেন, সমস্ত কিছুই অপরাধ। আপনি এই অপরাধ স্বীকার করেন? আপনাকে দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো আটত্রিশ ধারা।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।